বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে কাঁঠালের দানা রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। আজকে আমি এখানে কাঁঠালের দানা কিভাবে বাটবো চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। তবে কাঁঠালের দানা না ফেলে দিয়ে ঠিক এমনভাবে বেটে নিলে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। আপনারা একবার বাড়িতে বানালে বারবার বানাবেন, এতটাই সুস্বাদু খেতে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা কাঁঠালের দানা নিয়ে নিয়েছি। দানাগুলোর খোসাটা পরিষ্কার করে নিতে হবে। সম্পূর্ণ কাঁঠালের দানাগুলো খোসা পরিষ্কার করে নিয়েছি। অল্প জল দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে 90%-এর মতো। আপনারা এর থেকে কম বেশি সেদ্ধ করে নিতে পারেন। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই চ্যানেলে বিভিন্ন ধরনের আমিষ নিরামিষ রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি এখানে 10 থেকে 12 কোয়া রসুন বেশ ভালো করে ভেজে নেব। তবে রসুন ভাজার মাঝপথে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ অ্যাড করব। পেঁয়াজটা বেশ সরু সরু করে কেটে নিয়ে অ্যাড করেছি। বেশ ভালো করে ভেজে নিতে হবে। তবে আপনারা আপনাদের পছন্দ মতন পেঁয়াজটা ভেজে নিতে পারেন।
এই পর্যায়ে কড়াই থেকে সম্পূর্ণ পেঁয়াজ রসুন ভাজাটা তুলে নেব। হাফ চামচ সর্ষের তেল অ্যাড করব। 1 চামচ কালো জিরে। কালো জিরে থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ কালো জিরেটা তেল থেকে তুলে নিতে হবে। আমি শিলনোড়াতে কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন, হাফ চামচ লবণ দিয়ে মিহি করে বেটে নেব। কাঁঠালের দানা সেদ্ধ করার পর লাল খোসাটা ফেলে দিয়েছি। এই পর্যায়ে আমি কাঁঠালের দানাগুলো একই সঙ্গে বেটে নেব। সম্পূর্ণ কাঁঠালের দানা বেটে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করব পেঁয়াজ ভাজা, বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল ভালো করে মেখে নিতে হবে। আপনারা যদি কাঁচা পেঁয়াজ পছন্দ করলে অ্যাড করতে পারেন। শুকনো লঙ্কা অ্যাড করেছি, আপনারা যদি কাঁচা লঙ্কা পছন্দ করলে অ্যাড করতে পারেন। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।